দেখুন, আছে তো অনেকজনই, কিন্তু যারা প্রমিনেন্ট, আমরা যাদেরকে প্রকাশ্যে দেখতে পাচ্ছি রাজনৈতিক ক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে সুযোগ সুবিধা ভোগ করছে, তাদের মধ্যে যে সভাপতি মহাশয় রয়েছেন, উনি সভাপতি মহাশয়ের নাম হিরণময় সরকার ওরফে বাপ্পা, সবাই হয়তো চেনেন।
কি নাম?
আমাদের আন্দোলনটা হচ্ছে যারা যারা এই জালিয়াতি করে আমাদের সার্টিফিকেট বের করে বিভিন্ন রকম রাজনৈতিক, বিভিন্ন রকম শিক্ষাক্ষেত্র, আরো সামাজিক বিভিন্ন যে আমাদের সুযোগ সুবিধা রয়েছে সেগুলো ভোগ করছে, তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আমরা বিভিন্ন সূত্রে জানি এবং কি আমরা সবাই জানি, সামাজিক দিক থেকে ওনারা প্রকৃত sc নয়, সেটা আমরা সবাই জানি যে ওনারা জেনারেল কাস্টের। তবুও বিভিন্ন রকম প্রভাব খাটিয়ে সার্টিফিকেট বের করে তপশিলি জাতির, সেই তপশিলি জাতির সার্টিফিকেট বের করে রিজার্ভেশন কোটায় সুযোগ সুবিধা নিয়ে আমরা দেখতে পাচ্ছি তিনি একটা রিজার্ভেশন কোটাতে সিট থেকে দাঁড়িয়ে উনি এখন বর্তমানে সভাপতি পদে রয়েছেন। তো আমাদের এটাই দুঃখ যে ভবিষ্যতে আর যেন কেউ কোনো উচ্চবর্ণের ব্যক্তি বা যারা শিডিউল কাস্টের নয়, তারা যেন ভবিষ্যতে আমাদের তপশিলি জাতিদের সুযোগ সুবিধা গ্রহণ করতে না সাহস পায়, তার জন্যই আমরা এই মঞ্চ গঠন করেছি এবং আমাদের আন্দোলন আমরা শুরু করেছি। ভবিষ্যতে আন্দোলন আমাদের আরো জারি থাকবে।
আমাদের প্রতিবাদটা এইখানে যে 1994 সালের যে আইডেন্টিফিকেশন অ্যাক্ট, সেই অনুযায়ী আপনাকে সঠিক তদন্ত করে আপনাকে সঠিক সার্টিফিকেট দিতে হবে এবং যেটা করেননি যার জন্য যে জালিয়াতি সার্টিফিকেটগুলো হয়েছে, আমরা এগুলোকে জাল সার্টিফিকেট বলছি, সেই সমস্ত সার্টিফিকেটগুলো আপনাকে বাতিল করতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি। Kaliyaganj panchayat সমিতি known to all, এই এলাকাবাসী আমরা সবাই জানি সে জাতিতে কাস্ত, নাম হচ্ছে তার হিরণময় সরকার ওরফে বাপ্পা। আমরা কি করে বুঝলাম যে Kaliyaganj পঞ্চায়েত সমিতির 24 নম্বর সিটটা হচ্ছে শিডিউল কাস্ট রিজার্ভেশন সিট। সে ওইখান থেকে একটা সার্টিফিকেট সংগ্রহ করে ওই সিট থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে সে বর্তমান কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি। আমাদের সন্দেহ এখানে হলো। আমরা হ্যাঁ সেই সময় অনেকেই যদিও প্রতিবাদ করেছিল, তার নমিনেশনটা আটকাতে পারেনি অনেকেই, কিন্তু এখন চিন্তা করছি যে এই বেমালুমভাবে, মানে বুলগালিসলি ভাবে আর কি, লাগামহীনভাবে যেভাবে সিটিক্যাল সার্টিফিকেট সংগ্রহ শুরু হয়ে গেছে, এগুলোর আমাদের প্রতিবাদ হওয়া দরকার।
গাফিলাতি আছে, এটা তো আমরা তো সরাসরি আমরা বলতে পারছি, কিন্তু এটা দায়িত্ব তো ব্যাপার হচ্ছে প্রশাসনের। যে ব্যাপারে যে একজন ব্যাপার হচ্ছে তঞ্চকতা করে বা ক্ষমতার বলে একটা সার্টিফিকেট নিয়ে ব্যাপার হচ্ছে ও সেই সুযোগটা নিচ্ছে, সেই সুযোগটা নিচ্ছে। আমরা বলছি এটা যদি সরকার যদি এর প্রতিকার না করে তাহলে আমাদের তো আন্দোলন হবেই।
তা আজকে যদি দেখা যায় যে সে সভাপতির সার্টিফিকেটটা যদি বাতিল হয়ে যায়, তাহলে তো তিনি সভাপতি পদ থেকে চলে যাচ্ছে, তো কি বলবেন?
এটা আমরা কেমন করে বলবো? সেটা পদ যদি কারো যায় সেটা তো আমরা তো তার জন্য দায়ী নয়। না, ব্যাপার হচ্ছে আমাদের দাবি তো ব্যাপার হচ্ছে অবশ্যই আমরা বলবো যে সার্টিফিকেটটা আমরা লোকটাকে তো জানি যে লোকটা শিডিউল কাস্ট নয়, আর শিডিউল কাস্ট হলে আমরা বুঝতে পারবো না।
বুমটা ঠিক করে ধর।
এসটি লোক একটা যদি হয়, এসটি লোকটা যদি মানে মানে সাধারণ মানুষটা যদি এসটি দাবি করে তো ওটা বোঝা যাবে না। তো আমরা বুঝতে পারবো না, আমাদের তো লোকাল, আমরা তো এখন থেকে না, আমরা তো দীর্ঘদিন ধরে আমরা এখানে বসবাস করে আসছি। তো এইবার ব্যাপারটা যে কারা শিডিউল কাস্ট কারা শিডিউল কাস্ট নয় এটা তো আমরা বুঝতে পারছি। তো এইবার যদি ক্ষমতা বলে যদি কেউ সার্টিফিকেট নিয়ে আসে তাহলে তো ক্ষমতা বলে নিয়ে আসছে, টাকার বলে হোক ক্ষমতার বলে নিয়ে আসছে। তো এইটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে ব্যাপারটা যে সার্টিফিকেটটা ভেজাল নয়, লোকটা ভেজাল। তাহলে এটার ব্যাপারেই আমাদের আন্দোলনটা।
আচ্ছা, thank you.
আমার নাম হচ্ছে সুবোধ রায়।
বল।
সংগঠনের কি আপনি?
আমরা যে কালিয়াগঞ্জ তপশিলি জাতীয় ঐক্যমঞ্চ সংগঠন গঠন করেছি, তার হচ্ছে আমি চিফ হুইপ আর কি।
আচ্ছা।
এর দাবিটা হচ্ছে, মূলত আমাদের লড়াইটা হচ্ছে যে 1994 সালের যে Schedule Caste Schedule Tribe Identification Act, যে অ্যাক্ট অনুযায়ী শিডিউল কাস্ট সার্টিফিকেটগুলো দেওয়ার কথা, সেই অ্যাক্টটাকে ফলো করা হচ্ছে না। যেমন ধরুন বলছে যে 1950 সালের Schedule Caste Schedule Tribe Identification Act after the date of notification, এই যেটা হচ্ছে 10ই আগস্ট 1950-এ, 1950-এর পরে যারা ভারতবর্ষে এসেছে, যারা বাংলায় এসেছে, তারা যদি প্রকৃত শিডিউল কাস্টও হয়, যদি পাওয়া যায়, কিন্তু সে হচ্ছে মাইগ্রেট শিডিউল কাস্ট। মাইগ্রেট মানে অভিবাসী শিডিউল কাস্ট। অভিবাসী schedule caste may be belongs to schedule caste, but সে একটা শিডিউল কাস্ট সার্টিফিকেট পাবে মাত্র, কিন্তু সংরক্ষণের কোনো সুযোগ পাবে না। তার ফরম্যাটটা হচ্ছে কিন্তু আলাদা, উইদাউট অশোক স্তম্ভ একটা ফরম্যাট আছে শিডিউল, সেটা পাবে, সেখানে কিন্তু কোনো রিজার্ভেশনের ফেসিলিটি নেই।
নমস্কার, আমি কানাই দেব শর্মা।
আচ্ছা, বলছি আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের সংগঠনটার নাম হচ্ছে কালিয়াগঞ্জ তপশিলি জাতীয় ঐক্যমঞ্চ।
বলছি আজকে আপনারা এখানে কিসের জন্য মানে হচ্ছে ঐক্যবদ্ধ হয়েছেন একসাথে?
আজকে আমরা কালিয়াগঞ্জ তপশিলি জাতীয় ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমাদের ব্লক কমিটি অলরেডি ইতিমধ্যে আমাদের গঠন করা হয়ে গেছে। আজকে 4 নম্বর বোচাডাঙ্গা অঞ্চলের এই তপশিলি জাতিদের যে অঞ্চল কমিটি গঠন করা হবে এবং সঙ্গে কিছু আমাদের সাংগঠনিক আলোচনা একটা কর্মসূচি এখানে গ্রহণ করা হয়েছে।
আচ্ছা।
তার জন্যই আমরা এখানে আজকে সবাই উপস্থিত হচ্ছি।
কি কি আলোচনা মূলত আপনাদের দাবি দেওয়া?
দেখেন, প্রথমেই বলি, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে প্রথমেই যেটা সবার সামনে আমি তুলে ধরতে চাই সেটা হচ্ছে যে এই মঞ্চটা কেউ কেউ বলছে, শুনছি হয়তো, যে এই মঞ্চের পক্ষ থেকে আমাদের কোনো উদ্দেশ্য নেই যে কোনো জাতি বিদ্বেষ বা হিংসা ছড়ানোর। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের তপশিলি জাতিদের সংবিধান স্বীকৃত যে রিজার্ভেশন সুযোগ সুবিধাগুলি রয়েছে সেগুলা থেকে আমরা বঞ্চিত হচ্ছি এবং যারা প্রকৃতভাবে তপশিলি জাতির নয় তারাও বিভিন্ন রাজনৈতিক আর্থিক প্রভাব খাটিয়ে সুযোগ সুবিধা গ্রহণের জন্য কেবলমাত্র বিভিন্ন ধরনের যে রিজার্ভেশন কোটার যে ফেসিলিটিগুলি রয়েছে সেগুলি ভোগ করার জন্য বিভিন্নভাবে জালিয়াতি করে শিডিউল কাস্ট সার্টিফিকেট বের করে তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা ভোগ করছে।